শুরু হয়েছে পঞ্চম পর্বে ভোট গ্রহণ। আর এই ভোট গ্রহণের শুরু থেকেই উত্তেজনা হুগলির DHANIAKHALI র একশো ছাপান্ন এবং একশো সাতান্ন নম্বর বুথ কেন্দ্র চত্বরে। ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে বসানো হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র, যেখানে আশা কর্মীরা কাজ করছেন। বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের কাছে এই খবর যাওয়ার পরই তিনি সামগ্রিক ঘটনার প্রতিবাদে সরব হন। ঘটনাস্থলে এসে পৌঁছান বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং কাদের আদেশে বা কাদের নির্দেশে এখানে বসানো হয়েছে সেই বিষয় সম্পর্কে জানতে চাইলে সঠিক কোনো তথ্য মেলেনি এমনটাই জানিয়েছেন। এমনকি যে পরিচয়পত্র ব্যবহার করছেন এই ভোটার সহায়তা কেন্দ্রে থাকা আশাকর্মীরা বা স্বাস্থ্যকর্মীরা, সেই সমস্ত পরিচয়পত্রে জেলা শাসকের সই ও নকল করা হয়েছে এমনটাই অভিযোগ তুলেছেন বিজেপির প্রার্থী। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ভোট গ্রহণ কেন্দ্র চত্বরে। ইতিমধ্যেই সামগ্রিক বিষয় সম্পর্কে নির্বাচন কমিশনকে জানিয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। নির্বাচন কমিশনের কোনো নির্দেশ না থাকা সত্ত্বেও সেই নির্দেশ অমান্য করে ভোটগ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে ভোটার সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে পঞ্চায়েতের কর্মীরা আশা কর্মীদেরকে বসিয়ে রাখা হয়েছে সকাল থেকে। কি করে একটি ভোটগ্রহণ কেন্দ্র চত্বরের একশো মিটারের মধ্যেই ভোটার সহায়তা কেন্দ্র তৈরি করা হলো তা নিয়েই প্রশ্ন তুলেছেন, সরব হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই সামগ্রিক বিষয় সম্পর্কে নির্বাচন কমিশনকে যেমন জানানো হয়েছে, ভোটার সহায়তা কেন্দ্র থেকে আশাকর্মীদেরকেও সরিয়ে দেন লকেট চট্টোপাধ্যায়। রাজনৈতিক মহলে তুমুল চাপানুতোর সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করতে হবে এমন দাবিতে সরব হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তুলেছেন তিনি। একশো মিটারের মধ্যে ভোটার সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে, সেই ভোটার সহায়তা কেন্দ্রে বসিয়ে রাখা হয়েছে আশাকর্মীদের এবং তাদের যে পরিচয়পত্র দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, সেই সমস্ত পরিচয়পত্রে জেলা শাসকের সই ও নকল এমনটাই অভিযোগ তুলেছেন বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। জেলা শাসকের সই নকল এই প্রশ্নকে ঘিরেই তুমুল আলোড়ন গোটা এলাকা জুড়ে। স্বাস্থ্যকর্মীরা তারাও সদুত্তর দিতে পারেননি এই বিষয়ে। তারা জানিয়েছেন উচ্চ কর্তৃপক্ষের তরফ থেকে এই পরিচয়পত্র তাদের দেওয়া হয়েছে। ভোটার সহায়তা কেন্দ্রে যে পরিচয়পত্র ব্যবহার করা হচ্ছে তাকে নিয়েই প্রশ্ন তুলেছেন লকেট চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই ভোটার সহায়তা কেন্দ্র থেকে ওই আশাকর্মীরা যারা কাজ করছিলেন সকাল থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
কেউ আসতে পারেন, উঠে যান, উঠে যান, নাহলে কার্ডটা একটু দেখান তো, ছবি তুলবো। কার্ডটা কার্ডটা খালি, নাম নেই।
করি ছবিটা ছবিটা
ধনেখালি দুই।
কি বলা হয়েছিল আপনাদের?
একশো ছাপ্পান্ন আছে, একশো সাতান্ন বুথ আছে। দুটো বুথেই সকালবেলা অ্যাকশন হয়েছে, মারপিট।
লেখা আছে, বলুন না, কোথায় কোথায় কোথায়? The following hereby engage B A B person in the assigned বাইরে, একশো মিটারের মধ্যে না।
আরে দাদা, একটু মোবাইলটা পেছনে। এই আবির দাও।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি নির্বাচন কমিশন থেকে
কমিশনের তরফ থেকে কিছু বলা হয়েছে?
একদম কথা বলুন, এআরও আছেন তো?
কমিশনে কোনো অর্ডার আছে, মানে কত মিটারে বসবে বা কিছু?
কোনো কিছু নেই। এই সইটা যেটা আছে ওটা জাল সই ডিএম এর। কোনটা? ওখান থেকে যে সই, যেই সই ওরা দেখাচ্ছে, ডিএম এর একটা কার্ড দেখাচ্ছে না, যেটা পুরোপুরি জাল সই আছে, ওখান থেকে করা হয়েছে।
কোন সইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের কাছে একটা কার্ড।
আপনাদের তার মধ্যে দিয়ে আমি আপনাকে জানাতে চাই যে প্রত্যেকটা জায়গায় যে বুথ সহায়তা কেন্দ্রে যে কার্ডগুলো দেখানো হচ্ছে পোলিং এজেন্টের কেন্দ্রে, পোলিং বুথে, সেই কার্ডগুলোর কোনো ভ্যালু নেই। ওখানে যে ডিএম এর দেখানো হচ্ছে সই আছে, কার্ড আছে, ডিএম ওখান থেকে, ওসি এখান থেকে পুরোপুরিভাবে ওখান থেকে কনফার্মেশন দিয়েছেন যে এই সইগুলো জাল আছে। সুতরাং আপনারা সবাই দেখান, আমরা নির্বাচন কমিশনকে বলছি ইমিডিয়েট এই জিনিসগুলোকে ভাঙিয়ে দিতে।
দিদি আরেকবার পরিষ্কার করে বলেন, একবার একটু বলেন।
ডিএম যদি
সই জাল হয় তাহলে ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনি সরকার থেকে
কেউ একটা
কমিশন এখনো কেন এ করছে?
অভিযোগ করছেন।
কেউ একটা এটা করেছে, তৃণমূলের লোকজন এগুলোকে তৈরি করেছে, পুলিশ দেখেছে, তৈরি করেছে, এবং এগুলো সব ফেক আইডি, ফেক জাল সই, ডিএম এর সই, ওসির সই জাল করে এরা নিয়ে এসছে। কোনো রকম এর কোনো ভ্যালু নেই। প্রত্যেকটা জায়গায় যেটা আছে, অন্তত ওপর থেকে নির্বাচন কমিশন থেকে এটা কনফার্মেশন দেওয়া হয়েছে। এটা আপনাদের মাধ্যমে, আমি প্রেসের মাধ্যমে জানালাম।
স্থানীয় প্রশাসনকে কি তাহলে ব্যবহার করা হচ্ছে?
ব্যবহার করা হচ্ছে তৃণমূল
পুরোপুরিভাবে, পুরোপুরিভাবে,
শাসক দল ব্যবহার করছে?
কংগ্রেসের তরফ।
পুরোপুরিভাবে তৃণমূলের কংগ্রেসের তরফ থেকে ওরা ওখানে এই কার্ডগুলো আমি ছবি তুলে পাঠিয়েছিলাম এবং সেখানে তারা দেখে চেক করে তারা পাঠিয়েছে।
এই যে জাল সই, এটা কি করে বোঝা যাচ্ছে জাল সই? মানে
কমিশনের তরফ থেকে আপনাদের জানানো
কমিশনের তরফ থেকে, ডিএম এর তরফ থেকে জানানো হয়েছে।
থানা থেকে যে ভিডিওগ্রাফি করা হচ্ছিল সেটা
এটা তো লোকেদের ভয়ঙ্কর অভিযোগ, ডিএম এর
ডিএম পুলিশেরও।
ভয়ঙ্কর ডিএম এর একদম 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 একদম।
ডিএম এর সই জাল করা হচ্ছে ভোটের দিন।